নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বিএএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে বিএএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে সেই বিষয়ে আলোচনা করব। জানবো কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এবং কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এবং কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর সঠিক ডোজ কতটা। এবং এছাড়া জানবো এই যে বিএএসএফ কোম্পানি এক্সপোনাস কীটনাশক এর মেয়াদ সম্পর্কে, অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করতে পারে। জানবো এর রেনফোর্সমেন্ট সম্পর্কে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে বিএএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে বিএএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে Broflanilide তিনশো গ্রাম পার লিটার এসসি ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা এটিকে দেখতে পাই। আর এই যে টেকনিক্যালটি Broflanilide, এটি একটি গ্রুপ থার্টির কীটনাশক। আমরা বাজারে যেমন সেনজেন্টা কোম্পানির ইনসিপিও বলুন বা আপনার সিমোডিস বলুন বা আপনার গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, আবার এই বিএসএফ কোম্পানির এক্সপোনাস, এই যে টেকনিক্যালগুলো, এর মধ্যে যে টেকনিক্যালগুলো আমরা দেখতে পাই সবগুলোই কিন্তু আপনার গ্রুপ থার্টির টেকনিক্যাল। তাই এর রেজাল্ট বা কার্যকারিতা কিন্তু অনেক আলাদা এবং অনেক ইউনিক হিসাবে কাজ করে। তাই এর রেজাল্ট কিন্তু আমরা সব থেকে বেশি দেখতে পাই। এখনও পর্যন্ত এই যে আপনার যে গ্রুপ থার্টির যে টেকনিক্যালগুলো বাজারে এসছে, এর আপনার কীটেদের মধ্যে কিন্তু এর রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়নি, যার ফলে কিন্তু এই টেকনিক্যালগুলোকে আমরা যদি আমাদের ফসলে ব্যবহার করি তাহলে কি হয়, কীট কীটেদের দমন করতে কিন্তু খুব কার্যকারী এফেক্ট আমরা দেখতে পাই বা রেজাল্ট আমরা দেখতে পাই। এবার চলুন আমরা দেখে নিই এই যে বিএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক, এর মধ্যে থাকা টেকনিক্যাল Broflanilide, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী। আমরা প্রথমত বলতে পারি এর মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন এবং আছে স্টমাক অ্যাকশন, অর্থাৎ এটি একদম সম্পূর্ণ স্পর্শজনিত একটি কীটনাশক, এটি কিন্তু কোনো রকম সিস্টেমিক কীটনাশক নয়। এবং এর মধ্যে স্টমাক অ্যাকশন দেখতে পাওয়া যায়, অর্থাৎ আমরা যখন আমাদের গাছে স্প্রে করি সেই গাছের পাতা যখন কীটেরা চিবিয়ে খাবে বা রস শোষণ করে খাবে, তাদের স্টমাকে গিয়ে বিষক্রিয়তা ঘটবে এবং তার ফলে কিন্তু কীটেরা মারা যাবে। আর যেহেতু কন্ট্যাক্ট অ্যাকশন, তাই কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়, যার ফলে কীটেরা নড়াচড়া করতে পারে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে মারা যায়। এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদের কিন্তু দমন করতে পারে। আর বিশেষ করে এই যে গ্রুপ থার্টির টেকনিক্যালগুলো আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন নকডাউন অ্যাকশন এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই, অর্থাৎ খুব দ্রুত স্প্রে করার সাথে সাথে কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কিন্তু এ কাজ শুরু করে দেয় এবং কীটেরা আপনার মারা যায়।
এবার যদি আমরা বলি যে এই যে আপনার বিএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, তো এটি বিশেষত সমস্ত ধরনের লেদাবর্গীয় যে সকল কীট আছে সেই সকল কীটকে দমন করতে পারে। তার পাশাপাশি কিছু রস শোষককারী কীটেদেরও কিন্তু দমন করতে পারে। তো সেখানে আপনার যেমন আপনার সেমি লুপার হতে পারে, আপনার ফুলকপি বাঁধাকপির আপনার ডিবিএম হতে পারে, আপনার হেলিক্যাপেব্রাপা হতে পারে, এছাড়া আপনার বেগুনে টমেটোমে আপনার ফুট বুরার হতে পারে, শুট বুরার হতে পারে। এই যে কীটগুলো আমরা দেখতে পাই বিশেষত সবগুলোই কিন্তু এই ল্যাপিডোট্রা বর্গের অর্থাৎ লেদাবর্গীয় কীট, এই সব কীটকে কিন্তু দমন করতে পারে। তার পাশাপাশি রস শোষককারী যেমন আপনার থিপসের উপরে মোটামুটি এর ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। আর যদি আমরা আলোচনা করি যে কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে, তো আপনি সমস্ত ধরনের ফসলে কিন্তু ব্যবহার করতে পারেন। অর্থাৎ সবজিবর্গীয় ফসল থেকে শুরু করে ফলের গাছ, ফুলের গাছ, যে কোনো ফসলে বা যে কোনো গাছে কিন্তু আমরা এই এক্সপোনাসকে কিন্তু ব্যবহার করতে পারি। এবার আসি ডোজের কথায়। দেখুন, ডোজের কথায় বলতে গেলে এর ডোজ সব কীটনাশক বা আমরা বাজারে এত কীটনাশক দেখেছি সবার থেকে একটু আলাদা। অর্থাৎ এই যে এক্সপোনাসের মধ্যে থাকা টেকনিক্যালটি আপনার ব্রোফিলোনিলাইট, এর ডোজটা হলো এক একরে আপনার সতেরো এম এল। এবার সেটা সমস্ত ফসলের ক্ষেত্রে নয় বা সমস্ত কীটের ক্ষেত্রে নয়, তো আপনার আপনার মিনিমাম যেটা সেটা হচ্ছে পারফেক্ট ডোজ হচ্ছে এক একর জমির জন্য সতেরো এম এল, অর্থাৎ দুশো লিটার জলে সতেরো এম এল এই কীটনাশকটিকে নিয়ে আপনার স্প্রে করতে হবে এবং ম্যাক্সিমাম আপনি চৌত্রিশ এম এল পর্যন্ত ব্যবহার করতে পারেন। এবার যদি আমরা একটু ফসলের দিকে আলোচনা করি যে কোন কোন ফসলে কীরকম ডোজ হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনার এই ধরুন ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে আপনার সতেরো এম এল থেকে যদি আক্রমণ বেশি হয় তাহলে পঁচিশ এম এল এক একর হিসাবে ব্যবহার করা যেতে পারে। এছাড়া আপনার যেটা আপনার বেগুন বলুন, টমেটো বলুন, সেই সব ফসলে যে ফুটবুরার যে আক্রমণ আমরা দেখতে পাই বা তার পাশাপাশি থিপসের আক্রমণ আমরা দেখতে পাই, তাকে কন্ট্রোল করার জন্য দুশো লিটার জলে চৌত্রিশ এম এল আমাদেরকে মিশিয়ে এক একর জমিতে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এছাড়া নর্মালি আপনি এক একর জমির জন্য সতেরো এম এল থেকে পঁচিশ এম এল পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে এই যে এক্সপোনাস কীটনাশকটি বা এর মধ্যে থাকা টেকনিক্যালটি, এটিকে যদি আমরা কীট আক্রমণের হওয়ার পরে যদি স্প্রে করি, সেক্ষেত্রে আমরা যে পরিমাণ রেজাল্ট দেখতে পাবো তার থেকে যদি আমরা প্রিভেন্টিভ হিসাবে অর্থাৎ কীটের আক্রমণ হয়নি সেই অবস্থা যদি আমাদের কাছে স্প্রে করি তাহলে আমরা রেজাল্ট অনেকটা বেশি দেখতে পাই। এবার যদি আমরা মেয়াদের কথা আলোচনা করি তাহলে যেহেতু এটি একটি কন্ট্যাক্ট অ্যাকশনযুক্ত কীটনাশক, তাই এর রেজাল্ট আমরা সিস্টেমিক কীটনাশকের থেকে কিন্তু কম দেখতে পাই, কিন্তু এর মানে যে এফেক্টনেস বা কার্যকারিতা সেটা অনেক বেশি। কিন্তু মেয়াদের দিক থেকে মোটামুটি আপনার চোদ্দো থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু এ আমাদের ফসলে কীটেদের হাত থেকে খুব ভালোভাবে রক্ষা করতে পারে। আর যদি আমরা এর কম্বিনেশন নিয়ে আলোচনা করি তাহলে এর সাথে আপনি যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন, কীটনাশককে না মেশানোই ভালো। আর বিশেষ করে যেহেতু এটি গ্রুপ থার্টির কীটনাশক, তাই আমি যে কীটনাশকগুলো গ্রুপ থার্টির ব্যবহার করি, বিশেষত সিঙ্গেলভাবে ব্যবহার করি, তাহলে কী হয়, রেজাল্ট অনেক বেশি পাওয়া যায়। এর সাথে আপনি যখন এনপিকে বা আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, পিজিআর বলুন মিশাবেন, তখন রেজাল্ট কিছুটা হলেও কম দেখতে পাওয়া যায়। আর যদি আপনারা কম্বিনেশন করতে চান তাহলে আলাদা একটা পাত্রে অল্প জায়গার মধ্যে আপনারা মিশিয়ে দেখে নেবেন সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করবেন, আর যদি দেখেন মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে স্প্রে করার চেষ্টা করবেন। এবার আসবো আমরা এই যে বিএসএফ কোম্পানির এক্সপোনাস কীটনাশক, এর বাজারে দাম কত। তো মোটামুটি আপনার সতেরো এম এল এর দাম আটশো টাকা সাড়ে আটশো টাকার আশেপাশে দেখা যায়। আর যেটা আপনার পঁচিশ এম এল এর দাম সেটা আপনার মোটামুটি এগারোশো সাড়ে এগারোশো টাকার মতো আমাদের এখানে দেখা যায়। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।